Hello students, welcome to our Info Education channel. কাল আমরা পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় এই চ্যাপ্টারটাই সময় নির্ণয়ের অঙ্কগুলো করেছি। আজ আমরা করব দ্রাঘিমা নির্ণয় কিভাবে করব। কোনো সময় দেওয়া আছে, সেই সময়ের সাপেক্ষে দ্রাঘিমা নির্ণয় কিভাবে করব সেই অঙ্কগুলো আমরা বোঝাবো। আজ আমি তোমাদের বোঝাবো। দেখো, প্রথম কি অন্য অঙ্কটা আছে, চেন্নাইয়ে যখন সকাল ছটা বত্রিশ মিনিট, নিউ ইয়র্কে তখন পূর্বরাত্রি আটটা পনেরো মিনিট। চেন্নাইয়ের দ্রাঘিমা আশি ডিগ্রি পনেরো মিনিট পূর্ব হলে নিউ ইয়র্ক নিউ ইয়র্কের দ্রাঘিমা কত? প্রথমে আমরা একটা রেখাচিত্র এখানে এঁকে নিয়েছি। চেন্নাই যেহেতু গ্রিনিচ এখানে পুরো স্পষ্ট, নিউ ইয়র্ক আর চেন্নাই দুটো দুই গোলার্ধে অবস্থিত। গ্রিনিচ মেন টাইম, এখানে চেন্নাইয়ের হলো যে আশি ডিগ্রি পনেরো মিনিট পূর্ব, আমি পূর্বটা লেখা হয়নি, মানে পূর্ব, এদিকেও আমরা করে দেবো এটা পূর্ব আর এটা পশ্চিম, পশ্চিম দ্রাঘিমা। তো আমরা প্রথমে কি করব, তোমরা আগের দিন কি করেছিলাম যে দুটো দ্রাঘিমার মধ্যে পার্থক্য বের করেছিলাম সময় নির্ণয়ের জন্য। এখন তো সময় দিয়ে দিয়েছে, তাই জন্য দুটো সময়ের মধ্যে পার্থক্য বের করে তার ভিত্তিতে দ্রাঘিমা বের করব। তাই জন্য কী করছি দেখো, নিউ ইয়র্ক ও চেন্নাইয়ের মধ্যে সময়ের পার্থক্য কত? এটা ছিল পূর্বরাত্রি, মানে গত রাতে আটটা পনেরো মিনিট বিয়োগ সকাল ছটা বত্রিশ মিনিট। তাহলে রাত্রি আটটা থেকে দেখো আটটা পনেরো, নটা পনেরো, নটা পনেরো, দশটা পনেরো, এগারোটা পনেরো, বারোটা পনেরো, একটা পনেরো, দুটো পনেরো, তিনটে পনেরো, চারটে পনেরো, পাঁচটা পনেরো, ছটা পনেরো, হয়ে গেল ক ঘন্টা? দশ ঘন্টা। পনেরো মিনিট, ছটা পনেরো হয়ে গেছে, বত্রিশ আছে, ওদিকে পনেরো মিনিট প্লাস দু মিনিট মানে কত হলো সতেরো মিনিট। তার মানে বা ছশো, এটাকে এবার ষাট দিয়ে গুণ করেছি আমরা, ষাট দিয়ে গুণ করলে কত হচ্ছে ছশো, ছশো সতেরো মিনিট হচ্ছে। তাহলে আমরা জানি যে কি আগে দ্রাঘিমা নির্ণয়েতে কী করেছিলাম, তাকে এটার উল্টোটা লিখেছিলাম, এক ডিগ্রি সময়ের পার্থক্যের জন্য চার মিনিট, মানে এটা সময় নির্ণয়ের ক্ষেত্রে করেছিলাম। এবার দ্রাঘিমা নির্ণয় আছে, তার এটা উল্টোটা লিখতে হবে। চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় কত? এক ডিগ্রি। এক মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় কত? One by four degree. আর ছশো সতেরো, ছশো সতেরো মিনিট দ্রাঘিমার পার্থক্যে কত হয়? ছশো সতেরো বাই চার সমান একশো চুয়ান্ন দশমিক দুই পাঁচ, মানে একশো চুয়ান্ন ডিগ্রি দুই পাঁচ মিনিট, মানে পঁচিশ মিনিট।
যেহেতু চেন্নাইয়ের থেকে নিউ ইয়র্কের সময় কম, এখানে কী হচ্ছে পূর্ব রাত্রি সময়টা আগের দিন রাত্রিতে চলে যাচ্ছে, চেন্নাইয়ের সকাল, তাহলে সময় কম, তাহলে কী হচ্ছে নিউ ইয়র্কের দ্রাঘিমা হবে কি একশো চুয়ান্ন ডিগ্রি পঁচিশ মিনিট বিয়োগ আশি ডিগ্রি পনেরো মিনিট, তাহলে বিয়োগ করে কথা হচ্ছে চুয়াত্তর ডিগ্রি দশ মিনিট।
নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ে সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট সেকেন্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশনস পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে W W dot info education dot কমে। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলে সুযোগ সুবিধা পাওয়ার জন্য যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, এখানে তোমরা জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া।
পশ্চিম, অবশ্যই পশ্চিম হবে, কম, তাই জন্য এখানে কি কম, তাই জন্য দ্রাঘিমা কম হবে, অর্থাৎ এখানে লিখবে অর্থাৎ এটি পশ্চিম দিকে অবস্থিত। হ্যাঁ, এটা অবশ্যই অবস কোন গোলার্ধে অবস্থিত সেটা একটু লিখে দিতে হবে। আরও একটা অঙ্ক এখানে আমি করেছি, সে অঙ্কটা দেখো। দুইয়েরটা কী বলেছে দেখো, নিউ ইয়র্কে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম থেকে দুপুর বারোটায় রেডিওতে প্রচারিত একটি বিশেষ সংবাদ বুলেটিন কোনো স্থান থেকে রাত্রি আটটায় শোনা গেল, তাহলে স্থানটি দ্রাঘিমা কত? নিউ ইয়র্ক, রেখাটা করে নিয়েছি, নিউ ইয়র্ক নির্দিষ্ট স্থান বলে দেয়নি। এখানে কত হচ্ছে এর চুয়াত্তর ডিগ্রি পশ্চিম, এটার বের করতে হবে, তাই জন্য আমি জিজ্ঞাসার চিহ্ন দিয়ে রেখেছি। এখানে হলো যে দুপুর বারোটা আর এখানে কত রাত্রি আটটা। নিশ্চয়ই এটা দেখে একটা ধারণা হয়েছে, এ যখন দুপুর বারোটা, এর তেমন রাত আটটা, তার মানে দুটো হলো যে এর বেশি সময় আছে নির্দিষ্ট স্থানটা। তাহলে দুটো সময়ের মধ্যে আগে আমরা পার্থক্যটা বের করে নেব। নিউ ইয়র্ক ও নির্দিষ্ট স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত হচ্ছে দুটো বিয়োগ দুপুর বারোটা থেকে রাত্রি আটটা, তাহলে কত হয় বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আট ঘন্টা, পুরো আট ঘন্টা হচ্ছে। আট ঘন্টা মানে এটাকে ষাট দিয়ে গুণ করতে হবে, ঘন্টা থেকে মিনিটে আনতে গেলে কত হচ্ছে চারশো আশি মিনিট হচ্ছে। তাহলে এবার কি আবার আমরা জানি বলে রুলসটা আমরা লিখতে শুরু করব। তাহলে আমরা জানি যে চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি, সেম প্রসেস। এক মিনিট সময়ের পার্থক্যে একের চার, আর চারশো আশিতে কত হয় দেখো কাটাকুটি করে একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি হয়ে গেছে। দিয়ে আমরা কি আগেই বললাম যেহেতু নির্দিষ্ট স্থানটা কি নিউ ইয়র্কের সময়ের থেকে এগিয়ে আছে, সুতরাং ওই স্থানটা কি হচ্ছে যে নিউ ইয়র্কের থেকে পূর্ব দিকে অবস্থিত। তাহলে কি হচ্ছে পূর্ব, এটা আমরা লিখবো পূর্ব দিকে অবস্থিত। তাহলে স্থান স্থানটির দ্রাঘিমা কত হবে ওই একশো কুড়ি ডিগ্রি থেকে নিউ ইয়র্কে চুয়াত্তর ডিগ্রি ছিল, বিয়োগ দিয়ে কত হচ্ছে ছেচল্লিশ ডিগ্রি পূর্ব।
আশা করছি এই দুটো অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও অসুবিধা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আর তোমাদের এই অঙ্কগুলো বুঝতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।